প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে সফল ভেড়া খামারি হতে হলে আমাদের কি কি করতে হবে। কারণ আমাদের অনেকেরই মনের মধ্যে ইচ্ছা থাকে যে আমি নিজে কোনো কিছু করব বা নিজে একজন ভালো বা সফল খামারি হব, কিন্তু এই জন্য আপনাকে সঠিক পথটা অনুসরণ করতে হবে বা সঠিক নিয়ম জানতে হবে। না হলে হুদাহুদি খামার করে আমরা লসের সম্মুখীন হব বা ক্ষতির সম্মুখীন হব, যেটা আমরা কখনোই চাই না। আর এই বিষয়গুলো জেনে রাখা দরকার, কারণ এগুলো জেনে রাখলে আপনার খামার করার ক্ষেত্রে অনেকটা বেনিফিট পেতে পারেন। আর বেনিফিটগুলো হলো যে আপনি কীভাবে সামনের দিকে এগিয়ে যাবেন বা কীভাবে আপনি একজন সফল খামারি হতে পারবেন, এটি আপনাকে সেদিকেই নিয়ে যাবে। আর একটা সফল খামারের পরিচয় হচ্ছে যে তার খামারে ভালো মানের ভেড়া। আর ভালো মানের ভেড়া যদি পেতে হয় অবশ্যই আপনাকে একটা সুন্দর ভেড়ার বাসস্থান বা ঘর বানাতে হবে। এটা একটা সফল খামারের পরিচয়। তো অবশ্যই যারা ভেড়া পালনে আসতে চান অবশ্যই একটা সুন্দর করে ভেড়ার ঘর বানাবেন। একদম অ্যাভেলেবেল টাকা খরচ করে যে ভেড়ার ঘর বানাতে হবে এমনটা না, সিম্পলের মধ্যে গর্জিয়াস, তার মানে অল্প টাকায় ভালো কিছু করতে হবে। আর তাই বলে যে অল্প টাকায় একটা সস্তা বাড়ি বানায় ফেলাবেন এমনটা না, বানাবেন যাতে করে ভেড়াদের ভেড়া রাখার সুবিধা হয় এবং যাতে করে আপনার যে কাজকর্মগুলো আছে খামারে সেগুলো আপনি যেন ঠিকভাবে করতে পারেন। কারণ আপনি যত ভালোভাবে ভেড়া লালন পালন করতে পারবেন ততই আপনার ভেড়াগুলো সুস্থ এবং সবল থাকবে, ততই আপনি বাজারে বিক্রি করার ক্ষেত্রে ভালো একটা মূল্য পাবেন। তো অবশ্যই ভেড়া পালন করার ক্ষেত্রে ভেড়ার ভেড়ার জন্য সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করতে হবে। তারপরে একটা খামারের বৈশিষ্ট্য বা একটা সফল খামারের বৈশিষ্ট্য হচ্ছে যে ভালো মানের ভেড়া সংগ্রহ করা, বা যে ভেড়াগুলো আমাদেরকে প্রোডাকশন দিবে, বাচ্চা দিবে, সেই রকম ভালো মানের ভেড়াগুলো নির্বাচন করা। কারণ আমরা যে নিজের অর্থ বা কষ্টের অর্থ দিয়ে খামার করছি, আমরা তো আর যেমন তেমন ভেড়া দিয়ে খামার করতে পারবো না। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ভেড়া দিয়ে খামার শুরু করার। তো এক্ষেত্রে আপনারা দেখতে পারেন ক্রস, হাই ক্রস, গাড়ল এবং দেশি জাতের ভেড়াগুলো। তো এখান থেকে আপনি ভালো মানের ভেড়াগুলো নির্বাচন করে সেটা দিয়ে খামার করতে পারেন। এরপরে অবশ্যই খামারের জন্য একটা ভালো মানের পাঠা নির্বাচন করতে হবে, কারণ ভালো মানের পাঠা থাকলে আপনি ভালো মানের বাচ্চা প্রোডাকশন পাবেন। আর ভালো মানের বাচ্চা যদি আপনি লালন পালন করতে পারেন, দেখা যাবে যে বছর শেষে বা দিন শেষে আপনি একটা ভালো মূল্য পাবেন যেটা আপনি চান। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের পাঠা খামারে রাখার জন্য। এরপর বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি প্রায় সময় বলে থাকি যে চরণভূমি রাখার চেষ্টা করবেন, কারণ ভেড়া যে নিয়মিত খাবার খায় সেটা আসে সত্তর পার্সেন্ট প্রায় চরণভূমি থেকে, আর বাকি তিরিশ পার্সেন্ট আসে আপনার দানাদার বা খনিজ খাবার থেকে। তো অবশ্যই চেষ্টা করবেন ভেড়াকে পর্যাপ্ত পরিমাণে চরণভূমিতে চড়িয়ে খাওয়ার জন্য, কারণ ভেড়া চরণভূমিতে বেশি অভ্যস্ত আর এরা চরণভূমিতে চড়িয়ে চড়িয়ে ঘাস খেতে ভালোবাসে। এরা এখান থেকে শুকনো থেকে কাঁচা শাকসবজি, ঘাস, লতা পাতা ইত্যাদি খেয়ে নিজের যে হ্যাঁ শরীর আছে বা পুষ্টি আছে সেটা যোগায়। প্রায় সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সত্তর পার্সেন্ট তারা এটা চরণভূমি থেকে নেয়, আর বাকি তারা পূরণ করে আপনার খনিজ, দানাদার খাদ্য এগুলো থেকে। তো চেষ্টা করবেন নিয়মিত না হলেও একটা শিডিউল তৈরি করে ভেড়াদেরকে দানাদার খাবার দেওয়ার, এতে করে আপনারই ভালো হবে। তারপরে একজন সফল খামারের বৈশিষ্ট্য হচ্ছে যে আপনাকে নিয়মিত ভেড়ার কৃমিনাশক এবং যেসব আনুষঙ্গিক ভ্যাকসিনেশন রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের গ্রাম অঞ্চলে সাধারণত এগুলো অনেক মানুষই দেয় না, এরা দেয় সাধারণত আপনার যখন সরকারি কোনো কর্মচারী আসে বা নতুন কোনো সংস্থা আছে যে আমরা ফ্রিতে ভ্যাকসিনেশন করছি, তখন এই গ্রামের মানুষগুলো সাধারণত দিয়ে থাকে, যেটা সত্য ঘটনা। তো এমনটা আপনার করবেন না, যত পারেন ভেড়াকে সুন্দরভাবে ভ্যাকসিনেশন বা যেগুলো কৃমিনাশক আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন, পিপিআর টিকা থেকে শুরু করে। এতে করে আপনারই ভালো হবে, আপনার খামারে ভেড়াগুলো সুস্থ সবল থাকবে। আর অবশ্যই যেগুলো ভেড়া অসুস্থ হবে বা দেখতেছেন এগুলো ভেড়া দুর্বল, চেষ্টা করবেন একটা কোয়ারেন্টাইন সিস্টেম তৈরি করা যেখানে তাদেরকে রাখবেন, কারণ এই ভেড়ার এই রোগগুলো দ্রুত বিস্তার লাভ করে। তো একটু আলাদা রাখলে তখন তাদেরকে সেবা যত্ন করা একটু ভালো, সেবা যত্ন করলে একটু ভালো ফল পাওয়া যায়। আর অবশ্যই গর্ভবতী ভেড়ার ক্ষেত্রে চেষ্টা করবেন যে গর্ভবতী ভেড়াগুলোকে একটু পাঠা থেকে আলাদা রাখার, কারণ রাতের দিকে পাঠার শিং চুলকায়, এটা ওটা ঢিসায়। তো অবশ্যই সেখানে যদি একটা গর্ভবতী ভেড়া থাকে, তার পেটে যদি কোনো প্রকারের ঢিস মারে বা শিং দিয়ে গুঁতাতে, তখন বাচ্চাগুলো পেটেই মারা যাবে বা বাচ্চা হলেও এটা বেশি দিন বাঁচবে না। তো এই জন্য চেষ্টা করবেন তাদেরকে একটু আলাদা করিডোরে রাখার, তাতে করে আপনার বাচ্চাগুলো ভালো থাকবে। আর বাচ্চা দেওয়ার দুই মাস আগে বা এক সপ্তাহ আগে অবশ্যই যেগুলো ভেড়া বাচ্চা দিবে তাদেরকে বিশেষ নজর রাখবেন এবং ভালো ভালো খাবার দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটা ভালো খামারের বৈশিষ্ট্য হচ্ছে এবং সফল খামারের বৈশিষ্ট্য হচ্ছে যে ভেড়াগুলোকে নিয়মিত গোসল করার।
হ্যাঁ, পদ্ধতি। অবশ্যই আপনাকে আবহাওয়া ভেদ, আবহাওয়া দেখে ভেড়াকে গোসল করাতে হবে। এবং আপনি যদি শীতের দিনে ভেড়াকে গোসল করান এবং ঘন কুয়াশার সময়, এটা কিন্তু হবে না। অবশ্যই ঝলমলে পরিবেশ থাকতে হবে, যাতে করে ভেড়া ভেড়াকে দিনে গোসল করাচ্ছেন তারা যেন দিনেই শুকিয়ে যায়। আর অবশ্যই ভেড়ার বিষয়ে সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে, কারণ হুট করে যদি কোনো কিছু হয়ে যায় তখন আপনি ডাক্তারও পাচ্ছেন না, কোনো কিছু পাচ্ছেন না। এই জন্য আপনাকে ভেড়া সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে, যাতে করে আপনি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা দিতে পারেন। আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে ভালো বাজার সম্পর্কে ধারণা থাকতে হবে, ভেড়াল ভেড়ার ভালো বাজার সম্পর্কে। কারণ আপনি যে ভেড়া বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, কি মূল্য বিক্রি করবেন, এই জন্য আপনাকে নিয়মিত বাজারে খোঁজ খবর নিতে হবে যে বাজারে বর্তমানে কি মূল্য যাচ্ছে, কোন বাজারে নিয়ে গেলে বা আমি কোথায় নিয়ে গেলে ভেড়ার ভালো মূল্য পাবো। তো অবশ্যই এই জ্ঞানগুলো মাথায় রাখবেন। তারপরে আক্রমণকারী কুকুর বা জীবজন্তু থেকে ভেড়াকে একটু সুরক্ষিত রাখবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু পাগলাটে কুকুর আছে, তারা ভেড়াদের উপর আক্রমণ করে বসে। তো চেষ্টা করবেন এগুলো একটু এড়িয়ে যাওয়ার। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।